আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছো। আজকে রান্না করব চিকেন ললিপপ। দেখো আমি অনেকগুলো চিকেন নিয়েছি, চিকেনগুলো ললিপপের শেপ দিয়ে দিয়েছি। এবার ম্যারিনেট করে নেব। দিয়ে দিচ্ছি হচ্ছে আদা বাটা, রসুন বাটা এক টেবিল চামচ করে। আর দিয়েছি গরম মশলা। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া। দেখো এরপরে দিয়ে দিচ্ছি সয়া সস, আর দেবো হচ্ছে একটু লবণ পরিমাণ মতো দিবা। লবণ সয়া সসে একটু লবণ লবণ আছে। এরপর দিয়ে দিলাম একটু টমেটো সস, দিয়ে ভালো করে মশলাটা মাখিয়ে নেব। দেখো মাখিয়ে নিচ্ছি সুন্দর করে। তারপরে আমি একটু হাত দিয়ে মেখে নেব, হাত দিয়ে মিশ করলে ভালো হয়। দেখো এবার আমি চিকেনের পিসগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে সুন্দর করে ম্যারিনেট করে রেখে দেব তিরিশ মিনিটের মতো। দেখো অনেক সুন্দর করে মাখাবা, সবগুলো চিকেনের সাথে যাতে মশলা লেগে লেগে যায়। এই যে আমি সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এবার তিরিশ মিনিটের জন্য রেখে দেব। আমি লেবু দিতে ভুলে গেছিলাম, তাই পরে দিয়ে দিচ্ছি লেবুটা। দেখো লেবু দিয়ে দিচ্ছি, লেবু দিয়ে আবার একটু মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে এর ভিতরে দিয়ে দেব কর্নফ্লাওয়ার, আর হচ্ছে দিয়ে দেব ময়দা, দিয়ে সুন্দর করে মেখে নেব। এই দেখো ময়দা আমি দিয়ে দিচ্ছি, আমার অনেকগুলো চিকেন তাই একটু বেশি করে দিয়ে দিচ্ছি। তো এখন মাখিয়ে নেব, সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এবার একটা কড়াইয়ের ভিতরে তেল দিয়ে দিয়েছি, তেলের ভিতরে আমি চিকেনগুলো ভেজে নেব। দেখো ভেজে নিচ্ছি চিকেনগুলো, ভেজে নিয়ে একদম লাল লাল করে ভেজে নিবা। ভেজে নিয়ে তোমাদের দেখাচ্ছি, দেখো কীরকম কালার হয়। দেখো অনেক সুন্দর কালার এসছে। এরকম করেই চিকেনগুলো ভেজে নিবা। আমার ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। দেখো অনেক সুন্দর কালার এসছে। এরকম করেই আমি সবগুলো চিকেন ভেজে নেব। ভেজে নিয়ে উঠিয়ে নিয়েছি। এবার আর একটা প্যান নিয়ে নিয়েছি, ফ্রাই প্যান। ফ্রাই প্যানের ভিতরে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু বাটার। বাটার দিয়ে বাটারটা গলিয়ে নেব।
দেখো বাটারটা যখন গলিয়ে যাবে তখন দিয়ে দেব হচ্ছে রসুন কুচি। রসুন কুচি দিয়ে রসুনটা একটু হালকা করে ভেজে নেব গোল্ডেন কালার আসা পর্যন্ত। একদম গোল্ডেনও না, আবার একদম হালকাও না। এরপরে দিয়ে দেব টমেটো সস পরিমাণ মতো। দেখো আমি অনেকখানি দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দেব চিলি সস। এমন একটু সুন্দর ঘ্রাণ বের হচ্ছে বন্ধুরা। তারপরে যে চিলি সস দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে মেখে নেব, নেড়ে চেড়ে নেব যাতে মাখা মাখা হয়ে যায়। তারপর দিয়ে দিচ্ছি সয়া সস। সয়া সসটা দিয়ে আবার নেড়ে চেড়ে নেব। এরপরে দিয়ে দিলাম ভেজে রাখা চিকেনগুলো। চিকেনগুলো এর মধ্যে দিলে চিকেনটার অনেক টেস্ট হয়। চিকেনগুলো ললিপপ চিকেন বলেন আর ললিপপ বলেন, যেটাই বলেন,
এমন এইখান।
এটা আসলে ললিপপের মতোই আমি করেছি। হ্যাঁ দেখুন মাখিয়ে নিচ্ছি, কত সুন্দর দেখা যাচ্ছে। এবার একটা প্লেটে সার্ভ করে নেব। হ্যাঁ দেখুন অনেক সুন্দর কালার আসছে। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। আল্লাহ হাফেজ।